আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই লাইটটি তৈরি করে দেখাবো। এইটির মধ্যে সাত রকমের কালার আছে এবং দুইটি ইফেক্ট আছে। তো এটি একবার বন্ধ করে আবার চালু দিলে কালার চেঞ্জ হয়। এখন দেখিয়ে দিব যে এটা আপনারা কিভাবে বানাতে পারেন। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এটা বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের সেভেন কালার ডিওবি এলইডি, এটা প্রয়োজন হবে। এটা আমার কাছ থেকে রাখছিল হচ্ছে পঞ্চাশ টাকা। এটা এক এক জায়গায় এক এক ধরনের দাম হতে পারে। এরপর নিতে হবে এই ধরনের নষ্ট এলইডি। এই ধরনের নষ্ট এলইডি থেকে আমাদের এই ধরনের কেসিং লাগবে। আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন যেটি আপনার কাছে আছে। অবশ্যই যেগুলোর মধ্যে হিটসিং লাগানো আছে ওইটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এটি ব্যবহার করব, এটি খুলে নিতেছি। আর যে এই এলইডি দেখতে পারতেছেন এটি ডাইরেক্ট কারেন্টেই চলে। তো এখানে দেখতে পারতেছেন দুইটি পয়েন্ট আছে, একটি হচ্ছে এল এবং আরেকটি হচ্ছে এন। এই দুই জায়গায় আমাদের ডাইরেক্ট এসি দুইশো বিশ ভোল্ট লাইন দিতে হবে। এই যে দেখতে পারতেছেন এটার মধ্যে দুইটি তার আছে, এটি আমাদের এখানে লাগিয়ে দিতে হবে। তো আমি লাগিয়ে দিতেছি। আর এই যে এলইডি আছে এটি আপনারা চাইলে এই ধরনের পেস্ট দিয়ে লাগাতে পারেন। এই যে এইখান দিয়ে এই ধরনের পেস্ট দিয়ে লাগালে এটি আপনার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আপনারা চাইলে এই ধরনের পেস্ট ব্যবহার করতে পারেন। তো এটাকে হিটসিং পেস্ট বা থার্মাল পেস্ট বলে। এটা আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এটি এখানে ব্যবহার করতেছি না, আমি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য এই লাইটটি বানাবো। তো এখন এটি এখানে লাগিয়ে নিতেছি। তো দেখতেই পারতেছেন কানেকশনগুলো করে দিয়েছি। এটা বানানো একদম সহজ, আপনারা চাইলেই খুব সহজেই বানাতে পারবেন এটা। তো এটা লাগিয়ে দিতেছি।
তো দেখতেই পারতেছেন কত সহজে এই লাইটটি বানিয়ে ফেললাম। আপনারা চাইলেই খুব সহজেই এটি বানাতে পারবেন। আর এটার কালার চেঞ্জ করার নিয়ম হচ্ছে, আপনি যতবার বন্ধ করে আবার চালু করবেন ততবার এটার কালার চেঞ্জ হবে এবং দুইটা ইফেক্ট আছে, সাত রকমের কালার আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।